টকশো করার সময় যখন বলে যে গত নয় মাসে বা দশ মাসে ইউনূস ভালো কিছু করছে, ইউনূস সরকার যে ভালো কিছু করছে, দু একটা উদাহরণ দেন। সেকেন্ড লেভেলে আসেন, সেক্রেটারিয়েট লেভেলে আসেন, সেক্রেটারিয়েট লেভেলেরও কেউ আসেনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে রিসিভ করার জন্য, অন্তত হাই হ্যালো thank you বলার জন্য, অথচ শুধুমাত্র এটুকু বলার জন্য welcome to Great Britain, welcome to Great Britain এটা বলার জন্য কেউ সেখানে আসেনি। কি লজ্জার লজ্জা।
এই বান্দা হলো চোর, চিটিংবাজ, ফোর টোয়েন্টি, মিথ্যেবাদী, উজবুক, লোভী, স্বার্থান্বেষী।
Fundamentally, not just a touch and go kind of thing. It's fundamental changes Bangladesh is waiting. One of the things we're encouraging.
তো আপনারা বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদের দেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী সমপর্যায়ের, তো উনি এই এত দেশ বিদেশে যেতেছে, আপনারা বলতে পারবেন এই এগারোটা দেশের নাম কি?
লন্ডনে পুরোপুরিভাবে নাস্তানাবুদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিভাবে নাস্তানাবুদ হয়েছে তা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওর বিশেষ অংশ মাত্র দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি অনুরোধ করব, জোর হাত তুলে অনুরোধ করব যে ভিডিওটা দেখেন, আপনারা সম্পূর্ণ দেখেন।
বাংলাদেশের একজন আম জনতা পাবলিক হিসেবে আপনারা বলতে পারবেন আপনার দেশের রাষ্ট্রপ্রধান যে এগারো বার বিদেশে গেছে, কোন কোন দেশে গেছে, নাম চার পাঁচটা বলতে পারবেন?
ডক্টর ইউনূসের মানে কি হলো লন্ডনে গিয়ে সে লন্ডভন্ড হয়ে গিয়েছে।
আমি তো তিনটা মুখস্থ করছি, বাকিগুলোর নাম আমিও জানি না, বুঝছেন? খালি চায়না, জাপানেরটা মনে আছে, চায়নারটা মনে আছে, কাতারেরটা মনে আছে, আর এই এখন গেছে হলো লন্ডনে, বুঝছেন, এটা মনে আছে, বাকিগুলো মনে নাই।
কেন বলছি এই কথা? অবশ্যই কোনো পেছনে কারণ রয়েছে। যাই হোক, চলেন আমরা মূল ভিডিওতে ফোকাস করি, এরপরে সর্বশেষ গিয়ে বিশেষ কিছু কথা বলবো আপনাদের।
তো যাই হোক, আমাদের ডক্টর ইউনূস সাহেব দিন দিন যতই যাইতেছে, বুঝছেন, দিন দিন যতই যাচ্ছে, আমি কিন্তু ডক্টর ইউনূসের একজন ভক্ত, বুঝছেন, ডক্টর ইউনূসের একজন ভক্ত ছিলাম গত কয়েক মাস আগে। তো এখন ইন্টারন্যাশনাল প্লেয়ার দিয়ে তো তাকে আমি পছন্দ করতো না, পছন্দ করতাম তার শিক্ষা দীক্ষা, জ্ঞান বুদ্ধি, বিদেশি লোকদের সাথে উঠা বসা, বুঝছেন, সাদা চামড়ার লোকদের সাথে উঠা বসা। তো তখন এটা দেখলে বাংলাদেশের মানুষ কিন্তু সাদা চামড়ার ইংলিশ এই দুইটার প্রতি কিন্তু অত্যন্ত দুর্বল। বাংলাদেশের মানুষ সাদা চামড়ার ইংলিশ দেখলে অত্যন্ত দুর্বল। সাদা চামড়া দেখলেই তারা মনে করে মানে ভালো মানুষ, পরহেজগারি মানুষ, গুণী মানুষ, বুঝছেন, মানে শিক্ষিত মানুষ, ওই লেভেলের মানুষ। আর ইংলিশ ইংলিশে যা লিখবে সবই তাদের কাছে সত্য মানুষ। আমাদের পিনাকদা বলে না যে ইংলিশে যেহেতু লিখছে, ইংরেজিতে যেহেতু লিখছে ঠিকই লিখছে, এর জন্য পিনাকদা কিন্তু এমনি করে আপনাদেরকে বলে। কিন্তু ভাই কি ভাবলাম আর কি হইল, কি ভাবলাম আর কি হইল। গত নয় মাসে বাংলাদেশে যে অবস্থা, আজকে লজ্জা হয়, আজকে লজ্জা হয় নিজের কাছে নিজে, যখন দেখি অনেকে টকশো করে না টিভিতে, টিভিতে টকশো করার সময় যখন বলে যে গত নয় মাসে বা দশ মাসে ইউনূস ভালো কিছু করছে, ইউনূস সরকার যে ভালো কিছু করছে, দু একটা উদাহরণ দেন। উত্তর ভাই দিতে পারে না, কেউ দিতে পারে না, ইউনূস সরকার নিজেদের লোকরা দিতে পারে না। কিছু চাপাবাজি কথাবার্তা বলে যেগুলো ভাই পাবলিক আজকাল চালাক হয়ে গেছে, ওই বোধহয় নাই। দশ বছর আগের যে বাংলাদেশি পাবলিক ছিল, বুঝছেন, দশ বছর পরে দুই হাজার পঁচিশ সালের এই ইন্টারনেটে, ইউটিউব, ফেসবুকের আমলে জামানায় পাবলিক আর ওই বোধহয় নাই, বুঝছেন, সবই বুঝে, কম বেশি সবই বুঝে। তো এইগুলোর আর বোধহয় বানানো যাইতেছে না, বুঝছেন, নানানভাবে। যেমন দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশি বিদেশের এই সফরগুলোকে জায়েজ করানোর জন্য নানানভাবে আমাদের সাথে মিথ্যাচার করা হয়েছে, বুঝছেন, নানানভাবে আমাদের সাথে মিথ্যাচার, ছলচাতুরি, ভুয়া বক্কর ইনফরমেশন দিয়ে ফেসবুক, ইউটিউবে সয়লাব। কি হলো, জাপান গেছে, জাপান বলে বাংলাদেশের জন্য হাসপাতাল করে দিবে, আবার বলে চীনে গেছে, চীনে বলে বাংলাদেশের জন্য হাসপাতাল করে দেবে, এখন বলতেছে তুরস্ক গেছে, তুরস্ক বলে বাংলাদেশের জন্য হাসপাতাল করে দেবে। কি রে ভাই, দেখি সবাই ঠেকা পড়ছে, খামা খাই কি ভাই চাইনা হাসপাতাল করে দিব। ভাই যখন হাসপাতাল ওই তুরস্ক এসে বাংলাদেশে করবে এক হাজার শয্যা বিশিষ্ট, যখন চায়না বাংলাদেশে এসে হাসপাতাল করবে এক হাজার শয্যা বিশিষ্ট, তারপর তারপর এসে করে এগুলোর নামে কোনো খবর নাই, হাসপাতাল হাসপাতাল নামে খবর নাই, কে কইছে, কারে কইছে, কোন জায়গায় আলোচনা হয়েছে, সত্য মিথ্যা কোনো যাচাই বাছাই কিছু নাই। একে দেদারসে এগুলো ফেসবুক ইউটিউবে সমানে চলতেছে, মিথ্যাচারে ভাই ভরা, মিথ্যাচারে ভরা। একটা জলজন্ত মিথ্যার উদাহরণ আমি আপনাদেরকে দিই, কষ্ট লাগে ভাই। আমি কিন্তু ইউনূস সাহেবের একজন ভক্ত, এখন ভক্ত হয়েছে দেখে তার সমালোচনা করতে পারবো না, তার দুই একটা ভালো মন্দ বলতে পারবো না, এটা তো ভাই হতে পারে না। কল্লাটা তো বেঁচে দেয়নি, এই যে কল্লাটা দেখতেছেন না, কল্লা তো আর বেঁচে দেয়নি, ঘাড়ে তো কল্লাটা এখনো আছে। আমি তো ইউনূস সাহেবের খাইও না, ইউনূস সাহেবের পড়িও না। হ্যাঁ, ইউনূস সাহেবের ভক্ত, যেমন অনেকে আছেন ইউটিউব ফেসবুকে আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভক্ত কি আপনারা মাঝে মাঝে খারাপ কিছু বলে বকেন না, প্রতিবাদ করেন না? এটি তো হওয়া উচিত, এটি তো পার্সোনালিটি, ভালোকে ভালো বলবেন, মন্দকে মন্দ বলবেন। তো আমি এই ভিডিওটা করছি ইউনূস সাহেবের একজন ভক্ত হিসেবেই করতেছি, কিন্তু তার ভালো মন্দের সমালোচনা করার অধিকার পুরোই আমার আছে। তো দিন দিন যতই যেতেছি ইউনূস সাহেবের কাণ্ড কীর্তি দেখে আমি সত্যি অবাক হইতেছি। তো গতকাল যখন আমি পোস্টটা দিলাম ফেসবুকে যে দশ এই দশ মাসে এগারো বার সফর, কি প্রয়োজন ছিল এরকম একটা ভুকানাঙ্গা দেশের, এরকম একটা ভুকানাঙ্গা কাঙ্গাল দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে কি প্রয়োজন ছিল এগুলো? আরে মিয়া, আপনি তো চামড়াই নিয়ন্ত্রণ করতে পারেন না। বাংলাদেশে হাজার হাজার সমস্যার ভিতরে একদম লেটেস্ট একটা প্রবলেম ছিল চামড়া, গরুর চামড়া নিয়ে, এইটা তো প্রবলেম সলভ করতে পারেনি। সে এসে জাতির উদ্দেশ্যে ভাষণে বললো চামড়াটা আমরা হ্যান করছি ত্যান করছি, ন্যায্য মজুরি পেবো, বিনামূল্যে লবণ দিচ্ছি, হ্যান করছি ত্যান করছি। ঈদের দিন গেল, ঈদের পরের দিন গেল, ঈদের তার পরের দিনে গেল, ঈদের তিন দিনের মাথায় কি হলো, হাজারে হাজারে চামড়া পানিতে ফেলে দেওয়া হলো। বাংলাদেশের পানি এখন বিষাক্ত পানি, নদী নালার পানি। আমরা কিভাবে প্রকাশ্যে দিনে দুপুরে ভিডিও কইরা তারপরে চামড়া পানিতে ফেলাইতেছে, বুলডোজার দিয়ে ঠেলে ঠেলা রাস্তা থেকে চামড়া সরাইতেছে। অথচ চামড়া কত কত মূল্যবান একটা জিনিস। এই যে যে পায়ের জুতাটা পরে রয়েছে, আমি হেও চামড়া দিয়ে তৈরি, চামড়ার যে কদর। আবার শুনতেছি পাশাপাশি সরকার বলে পাকিস্তান থেকে চামড়া আনবো। মাথায় কিছু ঢুকে না ভাই, কি হইতেছে এগুলি? সরকার পাকিস্তান থেকে চামড়া আনবে? আরে বেটা আনবেন তো ভালো কথা, আনবে। আরে নিজের দেশে যে চামড়া, এত বড় একটা সুযোগ তৈরি হয় কুরবানি ঈদের সময় হাজার হাজার চামড়া, এইগুলো তো কাজে লাগা, তারপরে তো আনিস গিয়া ইসে থেকে পাকিস্তান থেকে। এখন এগুলি বলতে গেলে আপনি যদি বলেন আমি ফেসিবাদের, ভাই ফেসিবাদের কি দেখলেন ভাই? আপনার ঘরে যদি কল্লা থাকে বুঝছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো আপনার আছে। আপনার দেশের চামড়া নষ্ট হয়ে যায়, আপনি আপনি বলতেছেন কি আপনি পাকিস্তান থেকে চামড়া আনবেন। আচ্ছা তো যাই হোক, এই চামড়া গেল, এই চাপাবাজি শেষ, কোনো কাম কাজ কিছু। আরে প্রধান উপদেষ্টা নিজের মুখে কথা, বিনামূল্যে লবণ দিব, ন্যায্য মূল্য ধারণ করুন, সবে একেবারে খাপা খাপ ঘাপা খাপ বুঝছেন, চামড়া সংগ্রহ কইরা চামড়া একেবারে টানেতে টেনেতে নিয়ে যাবো, সরকার সব রকম ব্যবস্থা ট্যাবস্থা কইরা ই উল্টা ফালাইছে, হে ফেলছে। পরে গিয়ে দেখা গেল কি চামড়া ব্যবসায়ীরা যারা নাকি ওই যে খুচরা পর্যায়ে বাড়ি বাড়ি কিনে চামড়া কিনে নিয়েছে, সরকারের এই লোভে পড়া সরকার বলছে ন্যায্য দাম দিবে, ন্যায্য দামও ঠিক করে দিয়েছিল। পরে গিয়া রাস্তার মোড়ে খাড়া রয়েছে, এই চিটাগাঙের ট্যানারি মোড়ে, হেই মোড়ে সেই মোড়ে বিভিন্ন জায়গায় গিয়ে খাড়া রয়েছে, চামড়া কিনতে আর কেউ আয় না বুঝছেন। পরে ব্যাটারা চামড়া রাস্তা ফালাতে হয়ে গেছে, এইটা দেখে আমার মাথা এমনি গরম হয়ে গেছে। তো যাই হোক, যে সরকার তা চামড়া নিয়ন্ত্রণ করতে পারেনি, তো হ্যাঁ, আর কি করতে পারবো। তো যাই হোক, বহুত হতাশ, হাজার হাজার সমস্যার ভিতরে এটা একটা একটা। আর তো সারাদিন বলতে গেলে মনে চব্বিশ ঘন্টা এই ওয়াজ শেষ হবে না আমার। তো এখন তারপরে গেল কি উনি লন্ডনে। লন্ডনে যাওয়ার আগে আমি কিন্তু তাকে পোস্ট দিলাম, কি রে ভাই কি প্রয়োজন ছিল লন্ডনে, কি এত ইম্পর্টেন্ট জিনিস, কি করতে যাইতেছেন? বাংলাদেশের পত্র পত্রিকা ওগুলো তো শালা আর এক কি একটা মুখটা খারাপ হয়। বাংলাদেশের পত্র পত্রিকা হলো বাংলাদেশে যে সরকার থাকে বুঝছেন, সেই সরকারের গুণগান গাওয়া, হারমোনিয়াম দিয়ে তার গুণগান গাওয়া হলো বাংলাদেশের পত্র পত্রিকাগুলোর কাজ। দেখছেন তো, সে লন্ডনে যাওয়ার আগে তিন দিন চার দিন আগে থাকতে লন্ডনে গিয়ে এইটা ফালাই দিব, লন্ডনে গিয়ে বাংলাদেশের পাচারকৃত অর্থ দশ হাজার কোটি টাকা না কত হাজার কোটি টাকা এখানে ফিরে আনবো, লন্ডনের প্রাইম মিনিস্টারের সাথে গিয়ে বিশেষ বৈঠক করবে, হ্যান কো ট্যান কো ছিঁড়া ফেলায় বাড়ি ভান্ডার, এবং তখন আমি সন্দেহ করছিলাম বুঝছেন। এর আগের যে ঘটনাগুলো জাপানে, চায়না, কাতারে গিয়ে যেগুলো কাহিনীগুলো ঘটাইছে বুঝছেন, তো এই থেকে আমি অনুমান করছিলাম যে এটা হলো পুরা চাপাবাজ বুঝছেন, পুরা চাপাবাজি। এরা মনে করছে কি বুঝছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তো টেকনোলজি ভালোই জানে, তার দল বল কিছু আছে, মনে করছে এই ফেসবুকে ইউটিউবে এগুলো ছাড়া দাও, এই চৌদু জনতা কিছু বোকা চোদা বাংলাদেশে আছে, এরা ফেসবুক ইউটিউবের উপর নির্ভরশীল বুঝছেন। তো এরা এগুলো চালা দিলে মোটামুটি খাইবো আর আমরা সমান এমনি চলতে থাকবো দুই চার বছর পাঁচ বছর টাইনা টুইনা যতদিন আমরা থাকতে পারি। ভাই আমি আবারও বলতেছি, একটা বকা আমার দিবেন না, কিন্তু আমি কিন্তু ইউনূসের ভক্ত, কিন্তু সমালোচনা করার অধিকার আমার আছে। আমি ইউনূস সাহেবের ভক্ত, সমালোচনা করার অধিকার আমার আছে। আমি ফেসিবাদও না, আমি আওয়ামী লীগের সমর্থক না, বিএনপি না, কিছু না, কিন্তু ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো। ঘাড়ে ভাই মাথাটা আছে বুঝছেন, ঘাড়ে যদি আপনাদের মাথা থাকে বুঝছেন, সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন, অন্যায়কে অন্যায় বলেন, সামনে খাড়া করবেন। তো এখন সে গেছে এই আকাম করার লেগে লন্ডনে, যা ভাবছিলাম তাই হয়েছে। লন্ডনের সরকার মনে জানেই না যে বাংলাদেশের সরকার প্রধান লন্ডনে যেতেছে, কি এক লজ্জার কথা বিয়া। লন্ডনে ব্রিটেনের সরকার প্রধান মনে জানেই না, সরকার লোকজন মনে।
বলছি। ইউনুস চা দশটা দেশ তো সফর করেছেন, এবার এগারো নম্বর দেশে গেছেন, পাবলিককে কি ধোকা দিয়েছেন? রাষ্ট্রীয় সফর। তখনই আমার সন্দেহ হয়েছিল, রাষ্ট্রীয় সফর কই বাবা, রাষ্ট্রীয় সফর হলে তো কাগজ টাগজে বেরোয়, আমরা তো জানতে পারি। রাষ্ট্রীয় সফরের তো নামগন্ধ দেখছি না। তারপর শুনলাম তারেক রহমানের সঙ্গে মিটিং, তাও আমি বলেছিলাম তারেক রহমানের সঙ্গে মিটিং হলো ঘোড়ার ডিম হবে, হালুয়া হোগা, কুছ নেই হোগা। ওকে যতক্ষণ না ভারতবর্ষ পশ্চাৎ দেশে লাথি মেরে তাড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত উনি দেহত্যাগ করবেন, পদত্যাগ উনি করবেন না, নির্বাচনও উনি দেবেন না। উনি আজীবন ক্ষমতায় থেকে উনি সব কিছু ভোগ করে যাবেন। লালসা লালসা উচ্চাকাঙ্ক্ষা। এখন এই যে টিউলিপ সিদ্দিকী, তার সঙ্গে বসার তো he has no courage to face her, no courage. কি বলবেন দেখা বলে ওই দুদক যে মিথ্যে মামলাটা করেছে, all false, baseless and মিসফ্যাক্টস যাকে বলে। তো সেই মামলা নিয়ে কোনো কথা বলতে পারবে না। আর টিউলিপ সিদ্দিকীর সঙ্গে যদি দেখা না হয় তাহলে বলে কিয়ার স্টারমারের সঙ্গেও দেখা হবে না। এই কিয়ার স্টারমারের সঙ্গে দেখা হবে না, তাহলে রাষ্ট্রীয় সফর তাহলে কি করে হবে? বিমানবন্দরে তো একটা লোকও নেই। এই শফিক, ওই শফিকুর, হ্যাঁ, সে তো আর একটা ফোর টোয়েন্টি, একটা ক্যামেরাম্যানও জোগাড় করতে পারেনি, নিজেই মোবাইল দিয়ে ক্যামেরায় ছবি তুলছে, ছবি তুলে সে পোস্ট করছে। কেউ একটা রাষ্ট্রীয় সফর, রাষ্ট্রের পক্ষ থেকে কেউ তাকে বিমানবন্দরে অভিবাদন জানায়নি, মানে আপনি এসছেন অভ্যর্থনা জানাচ্ছি, কেউ করেনি। তাহলে এটা কেমন রাষ্ট্রীয় সফর হলো? মানুষকে বোকা বানানো। এইবার হলো গিয়ে স্টারমার তো ডাকছে না, তাহলে কি বলা যায়? শফিক, ডাস্টবিন শফিক, সে বলে দিল যে স্টারমার নাকি কানাডা চলে গিয়েছে। আরে মানুষকে কি মূর্খ ভাবে? সবাই কি কুয়োর ব্যাঙ? তুই যা বললি তাই মানুষ শুনে নিল, তাই বিশ্বাস করে নিল। স্টারমার তো দেশেই আছে। স্টার
এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই বিরক্ত হয়ে যেতে পারেন যে ভাই এই গল্পগুলা, এই কথাগুলো আর কতদিন শোনাবেন আপনারা, আর কতদিন জানবো? ডক্টর ইউনূসকে নিয়ে কেন আপনারা এত ষড়যন্ত্র করতেছেন? এখনো হয়তো বা অনেকেই অনেক বলতে পারেন ভাই এই যে যেটা বলছিলেন মানে দেখছিলেন ভিডিওতে যে একজন সরকার হোক, একজন মন্ত্রী মিনিস্টার যেই হোক না কেন, ভালো বললে ভালো বলবো, খারাপ করলে সে খারাপই বলবো, সে যেই হোক না কেন। আমরা কারো দলের না, কারো পক্ষের না। ডক্টর ইউনূস যে নাস্তানাবাদ হয়ে গেছেন লন্ডনে গিয়ে, সেটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, এটা লুকানোর আর মতো কিছু নাই। তো যাই হোক, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটা দেশেই সফর করেছে এবং এই যে ভারতীয় গণমাধ্যম সংবাদকর্মীরা তারা হ্যাঁ এইগুলো নিয়ে অনেক তথ্য দিচ্ছে, অনেক তথ্য দিচ্ছে, তার মধ্যে কিছু সত্য রয়েছে, কিছু মিথ্যা রয়েছে বা কিছু বানোয়া এগুলো রয়েছে, এগুলো থাকবেই ভাই। সরকারের সমালোচনা হবেই, আপনি যে সরকারই আসেন না কেন। আগামীতে বিএনপি আসবে, হ্যাঁ বিএনপি হয়তো বা এই সমালোচনাগুলো নিতে পারবে না। গত আওয়ামী লীগ সরকার যে সমালোচনাগুলো নিতে পেরেছে, আমার মনে হচ্ছে না যে আগামী যে নির্বাচিত সরকার আসবে সেই সরকারটা এতগুলো সমালোচনা তারা নিতে পারবে। সমালোচনা করলে হয়তোবা তারা জেলে ঢুকে ভরে ধোবে, এরকমটা হইতে পারে। তো যাই হোক, আজকের এই মূল ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে, এবং কথা কথাগুলোর সাথে আপনারা একমত কিনা সেটা জানাবেন।